Hello my YouTube family, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজ আমি যাব আমার মামার বাড়ি। দীর্ঘ এক বছর পর আমি মামার বাড়ি যাচ্ছি, আর ওখানে জগদ্ধাত্রী পুজো। চলো তোমাদের সাথে দেখা দেখানো যাক যে আমি ওখানে যেয়ে কী কী করি। দেখো, এই আমি এই ড্রেসটা নিয়েছি, রেডি করে নিয়েছি, এই ড্রেসটা আমি পরবো। আর আমার মেয়ের জন্য এই ড্রেসটা, ও বললো মা আমি পিঙ্ক ড্রেসটা পরবো, তার জন্য পিঙ্ক ড্রেসটা পরছে। পরতে পরতে দেখো একটু সাজুগুজু করছে। ও সাজুগুজু করতে ভীষণ ভালোবাসে। আবার আমি সাজিয়ে দিলে ওর ওনার মানে মোটেই পছন্দ হয় না, উনি নিজেই সাজবেন। ঠিক আছে, তবে নিজেই সাজো, আমি আমার মতো একটু তৎক্ষণ রেডি হই, তুমি নিজেই সাজো। তারপর দেখো এত বৃষ্টি হচ্ছিলো, আমি যার জন্য ওয়েট করছিলাম কখন বৃষ্টিটা থামবে। আর দুদিন এত বৃষ্টি হচ্ছে না, কী আর করা যাবে। বৃষ্টি মোটামুটি প্রায় থেমে গেছে, আর আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। এবার রাস্তায় দেখো ওয়েট করছিলাম কখন টোটোটা আসবে, টোটোটা টোটোতে চেপে যেহেতু যাবো আমি। আর দেখো মোটামুটি এসেই গেছে, আর আমরাও টোটোতে চেপে যাচ্ছি। আর এই এত মিতু মুতডাঙ্গার রাস্তাটা এত মানে খারাপ অবস্থা, মানে এত ভয়ে ভয়ে যাচ্ছিলাম যে তোমাদের কি বলবো। দেখো তোমরা গাইস, যে রাস্তাটা মানে সরকার কোনো নাকই গলাচ্ছে না বা কোনো চোখ পড়ছে না তাদের যে এই রাস্তাটা কীভাবে বাগাতে হবে। তারপর দেখো তবুও আমরা যাচ্ছি, এরপর মোটামুটি এসেই গেছি। ধারে একটু ভিউটা দেখো, ধারে ধারে সমস্ত কিছু ভিউগুলো দেখে দেখে চলো। দেখো এবার ভাবছিলাম কখন পৌঁছাবো, মোটামুটি এসেই গেছি আর কি। এবার দেখো এখানে একটু মেঘলা করেছে আর কি, কিন্তু মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। আর এখানে এটা মিল, রাইস মিল, মামাবাড়ি মোটামুটি এসেই গেছি, সামনে যে রাইস মিলটা আছে। আর এরপর আমি নেমে পড়ছি আমার মামার বাড়ির রাস্তায় নেমে পড়লাম। দেখো ওখানে সমস্ত কিছু দেখা যাচ্ছে আমার মামার বাড়ির রাস্তার সামনে। আর ওখানে দেখো ওই যে ওটা দেখা যাচ্ছে, ওটা আমার মামার বাড়ি, হুম ওখানেই। আর এখানে অনেক মানে জমি টমি আছে, আমার মামার একটু চাষিবাসী মানুষ, ওদের একটু জমি টমি নিয়ে বেশি থাকে। আর এখানে দেখো লাইটিংগুলো সাজানো আছে, কি দারুণ লাগছে না এগুলো। রাত্রিবেলা কিন্তু আরও সুন্দর দেখতে লাগবে। যেহেতু আমি দিনের বেলায় চলে যাবো, ওই জন্য রাত্রে কোনো কিছু দেখাতে পারবো না তোমায়, তোমাদের আর কি। আর এগুলো দেখো জমির মানে ফসল ফলেছে। এবার দেখো এইখানে মোটামুটি এসেই গেছি। ওই ওই যে মন্দির দেখা যাচ্ছে, মায়ের পুজো হচ্ছে খুব ঢাক বাজিয়ে। দেখো এবার আমি আগে মামার বাড়িতে উঠি, তারপর আবার না হয় মন্দিরে আসবো, মামা মাইমাদের সাথে দেখা করতে হবে তো। এই দেখো এটা আমার মামার বাড়ির রাস্তা, গেট। গেটের সামনে দিয়ে আমি উঠছি। এই যে গেটে এসেই গেছি প্রায় মোটামুটি সবাই মানে বলছে যে কখন আসবে কখন আসবে। আর একটু তো মানে করতে দেরি হবেই রেডি হতে, তাই না? যেহেতু বাচ্চা আছে, বাচ্চা মেয়েটা আছে, তাকে রেডি করা আর করা, প্লাস বৃষ্টি হচ্ছে, হুম, দেখো একটু মেঘলা করেছে, আবারও মনে হয় বৃষ্টি হবে। দূর ভাল লাগে না, আবারও বৃষ্টি হবে। এই বৃষ্টি মাথায় করে নিয়ে এলাম, আবারও বৃষ্টি হবে। আর দেখো এখানে এবার আমার মামা মাইমাদের দেখাই। দেখো আমার এখানে এটা আমার মাইমা, মাইমাকে একটা মানে মামার জন্য একটা শার্ট এনেছিলাম, সেটাই দিচ্ছিলাম মাইমার হাতে। আর প্লাস পুজো কিছু এনেছিলাম, যখন মামার বাড়ি যাচ্ছি পুজোতে তখন মায়ের জন্য মানে প্রতিমার জন্য বা জগদ্ধাত্রী ঠাকুরের জন্য কিছু নিয়ে যাবো না সেটা তো হয় না, ঠাকুরকেও একটু পুজো দিয়ে আসবো আর কি। সেই জন্যই মাইমাদেরকে বলছিলাম, মাইমা এগুলো দাও আমি রেডি করি, মায়ের পুজোটার জন্য একটু রেডি করি, আমাকে কিছু মানে থালা বাসনগুলো বের করে দাও। এবার মাইমা বললো ঠিক আছে তুমি বসো, আমি সেগুলো রেডি করছি। মার মা দেখো ওগুলো হাতে নিয়ে বসে আছে। তারপর দেখো বেরিয়ে পড়লাম মাকে নিয়ে আস্তে আস্তে। আমার মা একটু অসুস্থ তো, তাই জন্য আমার মায়ের হাতটা ধরে ধরে আর কি নিয়ে যেতে হয়। দেখো আমরা এবার মন্দিরের দিকে চললাম, দেখবে ঠাকুরটাকে, এত সুন্দর ঠাকুরটা, দেখলেই মন প্রাণ জুড়িয়ে যাবে একবারে। আর এখানে দেখো এই যে এই মাইমাটা দেখতে পাচ্ছি, এনারই এনাদেরই পুজো, এটাও একটা মাইমা হয়, খুড়তুতো মাইমা। আর এই দেখো আমাদের আসল মানে মা প্রতিমা মূর্তি, কি সুন্দর না, এত সুন্দর মায়ের মুখটা দেখলেই যেন সমস্ত কিছু মনে হয় নিমেষেই শেষ হয়ে যায়, মানে সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যায় আর কি। আর দেখো এই যে মায়ের প্রতিমাটা আরও একটু ভালো করে দেখে নাও, দেখে তো মায়ের মুখ মানে জোড়বেই না, মনে হয় সবসময় মায়ের দিকে তাকিয়েই থাকে। আমি এখানে মোমবাতিগুলো ঘুরিয়ে নিচ্ছিলাম, মানে মাকে দেখ দেখি একটু বাতিটা ঘুরিয়ে দেখো এখানটা রাখছিলাম, আর ঠিকঠাকভাবে রাখা যাচ্ছিল না বাতিটা, না বাড়িতে যেয়ে দেখি মানে এসে দেখি ভেঙে গেছে, আর রাখতে পারছিলাম না ঠিক করে। মামাকে ওই জন্যে বললাম মামা একটু এটা ঠিক করে দাও। আর দেখো এখানে এতক্ষণ মায়ের প্রতিমাটা আবারও তোমরা দেখো বারবারই, আজকে তো মায়ের প্রতিমাই দেখতে হবে তোমাদের বেশি। আর এখানে দেখো ঠাকুরের পুজো হচ্ছে, আর আমিও মোমবাতিটা এখানে চেষ্টা করে যাচ্ছি। তারপর দেখবে আমার মামা আসছে, এসে আমার মামা একটু হাত লাগিয়ে আমার ধূপগুলো বসিয়ে দিচ্ছে ওখানে, আর আমিও বসাচ্ছি। আর এত মানে ধুনোটা দেখে এত ধোঁয়া হচ্ছে না, সে যাই হোক। আর মায়ের দেখো আবারও মায়ের মুখটা দেখো কত মালা পরানো আছে মাকে। আর এটা হচ্ছে আমার ভাই, আর এটা হচ্ছে আমার ভাজ, নিশ্চয়ই তোমরা চেনো। আর এখানে যে এদেরকে দেখবে এটা হচ্ছে আমার মামার ছেলে মেয়ে আর কি, ভাই বোন। খুব কিউট তাই না? ওরা খুব মিষ্টি, বলছে থাকো থাকো, কিন্তু থাকার তো টাইম নেই, বিকালবেলা চলে যেতে হবে। আর আমার মা দেখো এখানে এক মন দিয়ে ঠাকুরকে ডেকে যাচ্ছে, আর আমার মেয়ে আর ভাইজি দুজন মিলে খেলা করছে। তো দেখো আবার পুজো হচ্ছে, এবার তো ঠাকুরের যেহেতু সপ্তমী অষ্টমী নবমী একদিনেই পুজো হবে, হ্যাঁ, যার জন্য অনেকক্ষণ ধরে মায়ের পুজো হচ্ছে থেকে থেকে আর কি। প্রথমে সপ্তমীর পুজো হলো, তারপর খানিকটা বাদ দিয়ে অষ্টমীর পুজো, তারপর আবারও খানিকটা বাদ দিয়ে নবমীর পুজো, এইভাবেই পুজো চলছে আর কি। আবার দেখো এবার আবারও বৃষ্টি কমে যেয়ে আর রোদ বেরিয়েছে, খুব কি সুন্দর লাগছে দেখো রোদটা বেরোলে আর বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো ফাইনালি আবারও চলে চলে এলাম এবার খেতে, কিছু খা খেয়ে আসা হয়নি তো। এবার দেখো আমরা মুড়ি খেতে বসে পড়েছি, এখানে দিচ্ছে আমার মামা একটু সার্ভ করে দিচ্ছে। আর দেখো মুড়ি আর ঘুগনি ছিল এখানে, আমি তো খুব মজা করেই খাচ্ছিলাম, যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। ঘুগনিটা দারুণ টেস্ট হয়েছিল, নিরামিষ জিনিস কিন্তু সমস্ত জিনিসেরই ভীষণ টেস্ট হয় আর কি।
এবার দেখো এখানে ওই যে ওই মাইমাটা আছে না, যে মাইমাটাদের আসল পুজো, ওই ওদের ওনাদেরই পুজো আর কি। দেখো মাইমা বসে আছে, আমাদের সাথে একটু কথা বলছে, এইভাবেই আমরা দিনটা কাটাচ্ছি। তারপর দেখো আমরা আবারও মায়ের মন্দিরের কাছে যাচ্ছি। দেখো আবার এবার এটা অষ্টমী মনে হচ্ছে পুজোটা হচ্ছে, অনেকক্ষণ ধরে পুজো হচ্ছে। আমরা অনেকক্ষণ ধরে বসেও ছিলাম, যতক্ষণ মায়ের না পুজো শেষ হয় ততক্ষণ যাব না। এক মনে মাকে ডেকে যাচ্ছিলাম, মা তুমি সকলের মঙ্গল করো, ভালো রেখো সকলকে। আর এখানে সবাই দেখো ঝাঁঝ ঘন্টা বাচ্চা বাজাচ্ছিলো বাচ্চারা আর কি, ওরা খুব মজা করছিল, আমরাও খুব মজা করেছি। এবার দেখো এখানে আরতির প্রদীপটা নিয়ে সবাইকে দেওয়া হচ্ছিল। আমি বললাম দাও আমি একটু হেল্প করে দিই, আমি সবাইকে দিচ্ছি বলে আমি নিয়ে একটু সবাইকে দিচ্ছিলাম ওই তাপটা। আচ্ছা আরতি করার সময় মায়ের মুখটা কি হাসি হাসি থাকে না? আমার তো ভীষণ ভালো লাগে দেখতে। হুম, এবার দেখো আরতিটা সব তাপটা আর কি সবাইকে দিচ্ছি ওখান থেকে। ভীষণ তো ভিড়, তাই একটু দিতে অসুবিধা হচ্ছিলো, হাত বাড়িয়ে বাড়িয়ে তবুও দিচ্ছিলাম। আমার মাকেও একটু দিলাম, আমি নিজেও একটু নিলাম, হুম, আমার মেয়েকেও একটু মাথায় গায়ে হাত বুলিয়ে দিলাম। এবার দিতে দিতেই দেখো আবারও পুজো শুরু হয়ে যাবে। এবার এটা আমি রেখে দেবো, অনেকক্ষণ ধরে ধরেছিলাম। ব্রাহ্মণ এখন এখানে মানে মন্ত্র পড়ছে আর কি। আর আমি ততক্ষণ এখনও সবাইকে দিয়ে যাচ্ছি, যেহেতু অনেক মানে এ ছিল, মানুষজন এসেছিলো আর কি, প্রচুর তো ভিড় হয় এখানে, কারণ সবাই বড় পাড়া, সবাই পুজো দেখতে আসে, যার জন্য সবাই ছিল। আস্তে আস্তে করে আমি নিয়ে যাচ্ছি যাতে কারো গায়ে না পড়ে, কোনো মানে অঘটন যেন না হয়ে যায় আর কি, যার জন্য অনেকক্ষণ ধরে এটা দিয়ে হাতে রাখতে হয়েছিল আর কি। তারপর দেখো আমি এবার আস্তে আস্তে করে এটা নিয়ে যেয়ে রেখে দেবো। এখানে দেখো বাচ্চারা বলছে আমাদেরকেও একটু দিয়ে দাও, ওদেরকেও একটু দিচ্ছিলাম। পরপর সবাই তো আসছে, যখনই রাখতে যাচ্ছি তখনই দেখি না আবারও সবাই আসছে, এইভাবেই চলছে আর কি। তারপর এখানে দেখবে গাইজ আমার ভাইজি আমাকে মানে পাগল করে দিচ্ছে, এত কাঁদছে সবসময়, পিপি ফোনটা দাও, পিপি ফোনটা দাও। তুমিই বলো, আচ্ছা তোমরাই বলো যে ফোনটা কি সবসময় দেওয়া যায়? হুম, যাই হোক করে ওকে ফোলালাম। আবার দেখো এখানে ফল দিচ্ছে, আমি এখান থেকে একটু ফল নিয়ে নিচ্ছি, ঠাকুরের প্রসাদী ফল আর কি। অনেক রকমের ফল, শসা, আর যেমন হয় আর কি, ঠাকুরের প্রসাদে সব সমস্ত রকমেরই ফল থাকে, তোমরা নিশ্চয়ই জানো। একটু হাত বাড়িয়ে বাড়িয়ে চাইছিলাম যে ওকে দাও দাও দাও, দেখছি আমার দিকে আসছেই না, আবার আমি এদিক ওদিক থেকে হাত বাড়াচ্ছি যে নেওয়ার জন্য। আর এখানে দেখো কত বড় অপরাজিতা ফুলের মালাটা পরানো হচ্ছে, যেহেতু মায়ের মূর্তিটাও ভীষণই বড়, যার জন্য হাত পাবে না তো, দুটো মানে বাঁশের কোনো কঞ্চি করেছে আর কি, যেটা দিয়ে ব্রাহ্মণরা ঠাকুরকে পরাবার চেষ্টা করছে। ওটা ঠাকুরের মূর্তিটা তো ভীষণই বড়, তোমরা জানো নিশ্চয়ই জগদ্ধাত্রীর প্রতিমা তো ভীষণই বড় বড় হয়, তাই না? আর বড় না হলে তো হয় না, যেহেতু মা জগদ্ধাত্রীর মূর্তি, মা দুর্গার থেকেও আমার যেন মনে হয় মা দুর্গার থেকেও যেন বড় বড় মূর্তি হয় জগদ্ধাত্রী ঠাকুর, আমি যেটুকু দেখেছি আর কি। আমি তেমন বেশি কোথাও দেখিনি, মামার বাড়ি চন্দননগর বা রাজহাটি এগুলোতেই দেখেছি। তোমরা কোথায় দেখেছো একটু কমেন্ট করে জানিও। তারপর দেখো চলে এলাম এবার ঢাক বাজাতে। দেখো আমি ঢাকিগুলোকে বলেছিলাম কাকু আমার একটু ঢাকটা দিও, আমি কিন্তু বাজাবো। ওরা বলে বাজাতে পারবি? আমি বললাম হ্যাঁ পারবো, তুমি দাও না।
বলে দেখো আমি ঢাক বাজাচ্ছি। আমার তো নিজেরও কেমন লাগছিল যে ঢাক বাজাচ্ছি আমিও। কেউ কিছু বলবে না তো, দেখলাম কেউ কিচ্ছু বলছে না, সবাই মনে হচ্ছে বাজাও বাজাও বলে। হঠাৎ করে দেখি না রিপোর্টাররা এসেছে, ওনাদেরকে অবশ্য ইনভাইটই করা হয়েছিল। দেখো রিপোর্টাররা আমাকে বলছে যে তোমার একটু পুজো সম্বন্ধে কিছু বলো, যে কেমন লাগে পুজো বা কতদিনের পুজো এ বাড়ির। আমি বললাম দেখো দেখুন আমি তো জানি না এটা কতদিনের পুজো, এটা প্রায় অনেক দিনেরই হবে হয়তো, বাট আমরা আসি বছরে একবার মামার বাড়ি। এই পুজোর সময় ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি। এই যেমন দেখলেন নিজেই ঢাক বাজাতে আরম্ভ করে দিয়েছি নিজেদের মতো করে। আর মাইমাও আমাদের ভীষণ ভালো, নিজেদের মতো করে সব কিছু করাচ্ছে, মানে করতে বলেন, খাওয়া দাওয়া সমস্ত দিকে ওনার আর কি খেয়াল থাকে। তারপর তো নিজেদের আত্মীয় যারা আছে তাদের সাথেও অনেক দিন পরে এই পুজোর সময়ই দেখা হয়। তারপর বলতে বলতে দেখো দুপুর হয়ে গেল, খাবার টাইমও আবারও এসে গেল। হুম, ভীষণ খিদে পেয়েছে। আর ঠাকুরের এখানে ছিল প্রসাদে খিচুড়ি, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড়, বোঁদে, এগুলোই ছিল ঠাকুরের প্রসাদ। আমার তো মনে হয় এটাই ভীষণ ভালো লাগে। আমার তো নিরামিষ খিচুড়ি হেব্বি লাগে, কারণ বাটার, ঘি, খাস চাল অনেক রকমের জিনিস দিয়ে করে না, আমার তো লুচির থেকে ভীষণই ভালো লাগে। তারপর দেখো প্রথমে দিয়েছে বেগুনিটা, দিয়েছে, খুব গরম ছিল বেগুনিটা, আমি মুখে করে হুয়া করছিলাম। আর এখানে দেখো আমার মেয়ে আর ভাইজি বসেছিল। আর দেখো গাইজ খিচুড়িটা কি সুন্দর, দেখেই তো আমার মুখ মানে ঠোঁটে জল চলে এসেছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এখানে মোটামুটি অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, এখানে বোঁদেটা শুধু পড়েছিল, সেটারই ভিডিওটা করলাম, তোমাদের দেখালাম। দেখো এখানে মোটামুটি খাওয়াও কমপ্লিট। এবার দেখো এখানে সবাই কুমারীকে ঘোরাতে যাচ্ছে, কারণ কুমারীকে ঘুরিয়ে আনার এখানে একটা নিয়ম আছে আর কি। আর বাচ্চা মেয়েটা যে কুমারী হয়েছিল এত কিউট দেখতে লাগছিল, মানে কি বলবো। আমাকেও যেতে বলছিল ঘুরতে, কিন্তু খেয়ে দিয়ে না ভীষণই শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো। আমি ভাবলাম থাক পরেই যাব, আসুক তখন মানে মন্দিরের সামনে দাঁড়াবো আর কি। ঝাঁঝ ঘন্টা ঢাকিরা সবাই মিলে ওকে কোলে করে, কুমারীকে কোলে করে আর কি ওইখানটা ঘোরাতে নিয়ে গেছে। দারুণ দেখতে লাগছিলো, এত সুন্দর। এবার আমি যাইনি বলে একটু আফসোস হচ্ছিলো, কিন্তু ভীষণই টায়ার্ড হয়েছিলাম গো, তার জন্য যেতে পারলাম না ঘোরাতে। আর এটা দেখো মামা, মামা আবার কুমারীকে কোলে নিচ্ছে, হুম, কোলে নিয়ে আর দেখো এখানে ঢাকিগুলো ঢাক বাজাচ্ছে। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি। এবার কুমারীকে নিয়ে যেয়ে না ওখানে বসাবে ঠাকুরের কাছে আর কি, পুজো হয় ওখানে, এটা এখানের আর একটা নিয়ম আছে। খুব ভালো লাগে কুমারী পুজো দেখতে, ভীষণ ভালো লাগে, এত সুন্দর লাগে না, কুমারীর মধ্যেই মনে হয় যেন মা জগদ্ধাত্রী বিরাজ করছে। আর দেখো এখানে ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে নিয়ে যাচ্ছে কুমারীকে বসাবে বলে সবাই মিলে। দেখো সবাই ঢাক বাজাচ্ছে, আমার তো ঢাকটা বাজাতে ভীষণ ভালো লাগছিল। ওনারাও বলছিল খুব ভালো হচ্ছে, তুমি বাজাও না, কোনো অসুবিধা নেই। আর দেখো এখানে মায়ের প্রতিমাটা, এখানে একটা দেখো ড্রোন উঠছে। এখানে যাদের পুজো হয় না তাদেরই একটা ভাই ছেলে আছে, আমার ভাইয়ের মতো হয়, সে দেখো একটা ড্রোন কিনেছিল, ড্রোনটা নিয়ে ওড়াচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে ড্রোনটা দেখে। অ্যাকচুয়ালি ড্রোনটা থেকে ক্যামেরাটা খুব ভালো আসে ঠাকুরের ছবিগুলো, বা যে কোনো জায়গায় দেখবে ড্রোন উড়লে সেইখানে ছবিগুলো মানে আমেজিং দেখতে লাগে আর কি, দারুণ। ড্রোনটার নিশ্চয়ই দামও অনেক টাকা, বা যাই হোক এত কিছু কেনার সাধ্য নিশ্চয়ই আমাদের নেই আর হবেও না। ড্রোন ফোন কিনে বাড়তি পয়সা খরচ করতে চাই না। এবার তোমার ঠাকুরের মূর্তিটা দেখো কেমন লেগেছে আমাকে জানিও অবশ্যই ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।